আসসালামু আলাইকুম। হঠাৎ করে কি ঠান্ডা কাশিতে ভুগছেন? গলা ব্যথা, জ্বর, শরীর ম্যাচ ম্যাচ করছে? এটা কি সাধারণ ফ্লু নাকি ভাইরাল ফিভার? আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে বুঝবেন, কি করবেন, কখন ডাক্তারের পরামর্শ নেবেন। আমি Tanvir Nahid Fahim, পঞ্চম বর্ষ মেডিকেল স্টুডেন্ট। চলুন শুরু করা যাক। সিজনাল ফ্লুর প্রধান লক্ষণগুলো হলো হঠাৎ করে গলা ব্যথা, শুকনো কাশি, নাক বন্ধ, শরীর দুর্বল লাগা। বৃষ্টির আগমন, ঠান্ডা গরম আবহাওয়া, ভাইরাসের বিস্তার, এসব মিলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এ সময় কমে যায়, তখনই ভাইরাস আক্রমণ করে। ভয় পাওয়ার কিছু নেই, আপনি ঘরে বসেই এটি সহজেই মোকাবেলা করতে পারবেন। গরম লবণ পানি দিয়ে গড়গড়া করুন, আদা, লেবু, মধু দিয়ে চা খান, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, দিনে 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আর হ্যাঁ, তবে অ্যান্টিবায়োটিক কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। যদি জ্বর 3 দিনের বেশি, কাশির সময় বুক ব্যথা, শ্বাসকষ্ট হয় এবং গলা ব্যথা করে, তাহলে আর দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।